শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ইউটিউব দেখতে দেখতে ফোনে একটা রেসিপি দেখলাম মিষ্টি বানানোর। তো রেসিপিটি হলো ছানার জিলিপি। তা আমারও ইচ্ছা হলো যে একটু ছানার জিলিপি বানাই, বানালে তো খাওয়া যেতেই পারে বাড়িতে। তো প্রথম আমি বানাচ্ছি, জানি না কেমন হবে। এই যে ছানাটা ঘরে ছিল একশো গ্রাম থেকে একটু বেশি, তাতে তোমার দু চামচ ময়দা, একটু কর্নফ্লাওয়ার, একটু বেকিং সোডা আর তোমার বেশ খানিকটা মানে এক চামচ মতো চিনি দিলাম। তারপরে এটাকে খুব সুন্দর করে তোমার মাখতে হবে। যত টাইম নিয়ে তোমরা মাখবে এটা জিলিপিটা ততটাই নরম হবে। তো এবার আমি সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি মেখে নিচ্ছি। আর তারপরে কি করব, এখানে একটু ঘি দিতে হবে, কিন্তু আমি ভুলে গেছি। ঘিটা নিয়ে আসছি একটু পরে, দিয়ে ঘিটা দেবো। আর এইভাবে হাতের তালু দিয়ে সুন্দর করে ছানাটাকে এক মসৃণ করে নিতে হবে। যত মসৃণ করবে তত তোমার জিলিপিটা নরম হবে, সফট হবে আর কি। এবার খুব সামান্য ঘি দিলাম, মানে যেভাবে ইউটিউবে করেছে বানিয়েছে সেই প্রস্তুতি একদম পুরোটাই ফলো করেছি। আর সব কিছুই আমার ঘরে ছিল, তাই এটা সম্ভব। করবো ইচ্ছা করলেও সবসময় আনা হয় না বাইরে থেকে। এখন সন্ধ্যাবেলায় সব কিছুই ঘরে যখন ছিল তো ভাবলাম করে নিই। বেলনাটা খুব নোংরা হয়েছিল, তাই আমি থালার উপরে ঘি মাখিয়ে এইভাবে আঙুলের দ্বারা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি লম্বা টাইপের করে নিলাম। তারপরে পেঁয়াজটা দিলাম। জানি না পেঁয়াজ কতটা দিতে পেরেছি, তো দেখতে কেমন হয়েছে বলতাম না, কিন্তু ভাজার পরে সুন্দর লাগছে। তো দেখো তোমরা দেখতে থাকো। তো তৈরি করে নিলাম, তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে আর কি। খুব আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, ভেতরটা কিন্তু শক্ত হয়ে যাবে নাহলে ওপরে যদি পুড়ে যায়। তো আমি একটা একটা করে দিয়ে সুন্দর করে লাল হওয়া পর্যন্ত কমিয়ে একদম আঁচটাকে কমিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে একদম লো ফ্লেমে হচ্ছে। ওদিকে আস্তে আস্তে ভাজা হোক। আর আমি এদিকে একটা চায়ের ছোট্ট চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই কাপ মেপে আমি দু কাপ চিনি নিয়ে নিলাম। তো চিনিটা নেওয়ার পরেই এতেই আবার দিয়ে দেবো এই কাপেরই মাপ করে দেড় কাপ মতো জল দিয়ে একটা রস বানিয়ে নেব। তো মিষ্টির রসটা খুব খুব পাতলা হবে না, আবার খুব মোটা হবে না। আমি যখন বানাবো তখন তোমরা দেখে বুঝতে পারবে জিনিসটা কতটা মানে থিকনেসটা কতটা হয়েছে। তো দেড় কাপ জল দিলাম, কারণ দুই কাপ চিনি দিয়েছি, দেড় কাপ জল দিলাম। আর এই যে বসিয়ে দিলাম ওভেনে। এবার এই জিলিপিগুলো ভাজা আছে দেখছো, এগুলো নিয়ে এবার আমি রসে দিয়ে দেবো। তো রসটা একটু ভালো করে চিনির জলটা আর কি ফুটুক। তো ফুটে গেছে, ফুটছে। আর এরই মধ্যে আমি একটু হাত দিয়ে দেখলাম বেশ চিটচিটে ভাব এসেছে, তো এখন দেওয়া যেতে পারে। তো বাটিটা ছোট, তাই এতেই আমি জিলিপিগুলো একটা ছড়ানো থালাতে ঢেলে নিলাম, দিয়ে মিষ্টির রসটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার গরম মিষ্টির রসে আমি ভালো করে জিলিপিগুলো সুন্দর করে একে একে মানে সাজিয়ে দিলাম, যাতে সবাই ঠিকমতো রসটা পায়। তো একটু ঢেকে দিলাম, মিনিট দশেক পরে এসে আবার এটাকে ঢাকনা তুলে আবার ভালো করে এটা উল্টে দিলাম। তো উল্টে দেওয়ার ফলে এই পিঠের রসও পেয়ে গেল, এই পিঠটা রসে রস পায়নি প্রথমের দিকে, প্রথমে এই দিকেরটা রস পাওয়া গেছিলো, তাই এবার এইদিকে একটু উল্টিয়ে দিলাম। তো এরপরে আবার দশ মিনিট পরে আসবো। এখন এইভাবেই বেশ কিছুক্ষণ থাক, তারপরে তোমার কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। তো চলে এলাম। আর এখানে পূর্বাশার জন্য একটা আমি জিলেপি তুলে নিলাম, পূর্বাশাকে দিতে হবে, কেননা তিয়াশা ওই বাড়ি গেছে, মানে মামার বাড়ি গেছে, আমার মায়ের বাড়ি। তো এখানে দেখ দেখছো কতটা নরম সফট হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছো। অতটা দর্শনধারী হয়নি, কিন্তু খেতে ভাই খুব সুন্দর হয়েছে। তোমরাও ট্রাই করবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো টাটা।